এ অন্ধ।
সালমান তুই পা বাজাই দিবেন আপনি।
এই বন্ধুরা, এই যে সাকসেস।
ধর ধর, ওই টাকা দিয়ে দেবেন, টাকা দিয়ে দেবেন।
এবার দেখা যাক হয় কিনা। আমরা এখন একটা খেলা খেলবো, এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত যাবে।
হ্যাঁ ধর ধর, টাকা আমি বাজাই দিবেন, সে কথা করছি। ওই টাকা দেখান, টাকা দেখান আরেকবার।
কে আমি তোমাকে বক পর্যন্ত যাবি যা। এই যে যাইতেছে। হ্যাঁ লাইট ধর, লাইট ধর, কাছে আয়। এই যে যাচ্ছে, শেষ মাথায় যাবে, আবার ফিরে আসবে, তাহলে টাকাটা পাবে। মানি ব্যাগ থেকে গেছু? হ্যাঁ আচ্ছা, তাহলেই হবে।
আর দেখ টাকা ফেলে যাচ্ছে।
এই টাকাটা আবার নিয়ে যায় না কেউ।
নিবি না, নিবি না।
এই মোবাইল ধর, শেষ মাথায় যাবে, ধর
লাই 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 সোনা এমনি জালিমিন।
এ না গেলে যা যা যা, আমরা তোর পাশে আছি।
ধর, এটা মোবাইল ধর,
লাই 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 সোনা এমনি কিন্তু তোমরা জালিমিন লে লে।
শেষ মাথায় যাওয়া লাগবি তো।
সে আমাদের বাটলের উপর আমি বাটলের উপরে
ওই যে
যা যা যা, গেছু গেছু গেছু, এ ধর ধর ধর।
ওই মাথা যা,
গেছে শেষ মাথা দিলে ওটে।
ওই হ্যাঁ ওই মুড়ে আসে।
ওই বাটলের উপর, বাটলের উপরে ওই মাথা
আর নাই মাথা ওরে।
মাথা আর আছে?
না,
আছে আছে।
মাথা আর নাই মনে হয়।
এ ওটা ধর ধর, পড়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আর মাথা নাই মনে হয় রে।
আরে আছে আছে, উমর আরো এক হাত আছে।
এ নাই
এ ধরিস কে?
এ ধরিস কে?
এ এ ধরলি কে?
হাত সাথে হাত সাথে হাত সাথে।
ধরলি কে? ঘোরার সময় আজ হবে না।
এ ধরলিস কে? ধরা হওয়া না স্যার, ধরা হওয়া না।
না ধরিস কে? ঘোরার সময় ধরলি, আবার যা মাথা, এটা তো শাস্তি।
কিটা টাকা এমনি এমনি দিচ্ছি আমি?
আরে দিতেও পারে, ওইও দিতে আই.
এই যে সালমান শেষ মাথা পর্যন্ত গেল।
এই চুপ।
লাইট ধর। কোনটা কেমনে বলালি? আবার উল্টো ঘোরার সময় যে হাত দেশ কে?
ও আছেই তো।
হ্যাঁ হ্যাঁ, ধরা হবে না, ধরলে টিয়া দেবো না আর।
ধরা ধরলে আসিস তো, ধরলি
হ্যাঁ হ্যাঁ,
মু টাকা নিচে ফেলে থছে।
ধরা হওয়া না, ধরা হওয়া না, ধরা হওয়া না কিন্তু।
এ দোয়া করতে হবে, ঘাট ঘাট
এটা কি গাছ রে?
হ্যাঁ
নাই তাহলে
ও শেষ মাথাত গেল না কে?
ওরা আরো এক হাত আসলো ওরা।
হ্যাঁ
তুই যাই দেখে আয়, যা তুই ওর সাথে সাথে ওই যাই শেষ মাথাতে একবারে লাঠি হয়ে পাড়া দিছে।
কেবা করছে গাছটা বলে মরমরা, তা কোনটি সে মরমরা আমি বুঝনু না। ধরলে
এ নাম একটা আছে,
ধরলে টিয়া দেবো না।
বেশি, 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 বেশি। আস্তে আস্তে।
না, ধরিস কে?
শেষে
হ্যাঁ, হ্যাঁ।
এ লাস্টে যে পড়িস না, আস্তে আস্তে।
ওই টাকা আছে নি? ওই টাকা আছে নি?
মাশাআল্লাহ।